আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম S T technology two two four চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ফাইল, ছবি, অডিও, ভিডিও কিংবা যে কোনো কিছুই আপনারা সারা জীবনের জন্য আপনারা আপনাদের জিমেইলে সেভ করে রাখবেন। আপনারা যদি আপনাদের মোবাইলটিকে ফ্যাক্টরি রিসেট করেন তাও আপনারা আপনাদের ফাইল, ছবি, অডিও, ভিডিও কোনো কিছুই হারাবেন না, সেগুলো সারা জীবনের জন্য সেখানে সেভ হয়ে থাকবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। আমি আছি সৌরভ, আপনারা দেখছেন S T technology two two four channel. ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর, ততক্ষণ পাশেই থাকুন। যে কোনো ফাইল আজীবনের জন্য সেভ করে রাখার জন্য এখান থেকে আমরা চলে আসব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে গিয়ে লিখব গুগল ড্রাইভ। এটি লেখার পরে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে, তো আপনারা আপডেট করে নেবেন এই অ্যাপসটিকে। তারপর এখান থেকে ওপেন অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে প্লাস আইকনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে সরাসরি আপলোড করে দিতে পারবেন অথবা ফোল্ডার দিয়ে এখানে আপলোড করতে পারবেন। তো সাধারণত ফোল্ডার দিয়ে আপলোড করাই ভালো। আমি এখানে ফোল্ডারে ক্লিক করে এখান থেকে আমি আমার ফোল্ডারটির নাম দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি পিকচার। এটি লিখে এখান থেকে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোল্ডারটি তৈরি হয়ে গেছে। তো আমরা এই ফোল্ডারে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা এই প্লাস আইকনটিতে পুনরায় ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আবার আপলোড অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে থ্রি লাইন আইকন অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা গ্যালারি অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমি আমার ফাইলটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ছবিটি সেভ করে রাখবো, তো আমি এই ছবিটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটি আপলোড হচ্ছে। তো আমার ছবিটি আপলোড হয়ে গেছে। এরকম করে আপনারা যে কোনো ফাইল, ছবি, অডিও, ভিডিও সব কিছুই সারা জীবনের জন্যই সেভ করে রাখতে পারবেন। আপনারা যখন আপনাদের মোবাইলটিকে ফ্যাক্টরি রিসেট করবেন তখনও এই ফিকচারগুলো এখান থেকে যাবে না। তো আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস থেকে এখান থেকে আপনারা থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। এখান থেকে স্টোরেজ অপশনটিতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সর্বোচ্চ পনেরো জিবি পর্যন্ত এখানে রাখতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে আরও বাড়িয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা চাইলে একশো জিবি পর্যন্ত করে নিতে পারবেন। আপনারা ক্রয় করতে হবে এখান থেকে টু টিবি পর্যন্ত করতে পারবেন। আপনারা এখান থেকে ক্রয় করে এগুলোকে বাড়িয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি সৌরভ। আপনারা দেখছিলেন S T technology two two four channel. আল্লাহ হাফেজ।